হ্যালো বন্ধুরা, আজ বলবো শ্রীকৃষ্ণের আরও কয়েকটি শ্রেষ্ঠ বা অন্যতম বাণী, যেগুলো শুনলে আপনার মন ভালো হয়ে যেতে পারে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখার জন্য অনুরোধ রইল। আর যারা এই চ্যানেলে নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন। তো শুরু করা যাক আজকের বাণীগুলি। আপনি কখনো কোনো পাখি দেখেছেন? তীব্র বায়ু, ভয়ঙ্কর বর্ষা, হিংস্র জীব একাধিকবার তাদের বাসা নষ্ট করে দেয়, কিন্তু ঝড়ের সাথে ঝগড়া করে না এই পাখি। সে কখনো বর্ষাকে হিংসা করে না আর হিংস্র পশুদের উপর প্রতিশোধ নেয় না। সে শুধু স্থান পরিবর্তন করে, অন্য কোনো শক্ত ডালে আবার নিজের বাসা বানাতে উদ্যোগী হয়, আর তারপর নিজে সফল হয়ে নিজের পরিবার প্রতিষ্ঠা করেন। আর তারপর কিছু মাসের মধ্যেই তার ছোট্ট সন্তানদের ডানা মেলে উড়তে দেখা যায়। অন্যদিকে একটি সাপ প্রহারের প্রতিশোধ নিতে পাখিদের বাসাতে প্রবেশ করে আর শেষে সে নিজেই মারা যায়। এই শিক্ষাই আমাদের মানুষদের প্রযোজ্য। প্রতিশোধের আগুনে মানুষ স্বয়ং ভস্ম হয়ে যায়। উত্থান থেকে কারণের দিকে নিয়ে যায়, পতনের দিকে নিয়ে যায়। তাই যদি জীবনে উন্নতি করতে হয় তবে পরিবর্তনের চিন্তা নিয়ে কর্ম করুন, নয়তো প্রতিশোধ আপনাকে রসাতলে তলিয়ে দেবে। রাধা রাধা। আপনারা নিশ্চয়ই ফল দেখেছেন, যে ফল গাছের সবচেয়ে উঁচু ডালে পাওয়া যায়, কিন্তু এই ফল খসে পড়ে তখন এটা আকাশের দিকে যায় না, যা উপরে আছে সে যায় সেই নিচের দিকে, জমির দিকে, যে নিচে থেকে তার দিকে তাকিয়ে আছে। কেন? কারণ এই ফলের নিজের উচ্চতার ধারণা মাটির থেকে নিজের দূরত্ব দেখে হয়। এই ব্যাপারটাই আমাদের মানুষের জন্যেও খাটে।
যদি আপনি সম্পূর্ণ হন তাহলে তাদের অবশ্যই দান করবেন যাদের সামর্থ্য আপনার থেকে কম, যাদের সাহায্যের অত্যন্ত প্রয়োজন। আপনার সামর্থ্য বেশি, কারণ তাদের আপনার থেকে সামর্থ্য কম। জীবনে আনন্দ শুধু বড় হওয়ায় নয়, বরং তাদের সাহায্য করেও আছে যারা কোনো না কোনো কারণবশত আপনার থেকে নিচে রয়েছে। আর যখন একটা ফল কথাটা বুঝতে পারে তখন আপনি কেন নয়? রাধা রাধা। সময় বড় বিচিত্র অনুভব দেয়। যখন অপেক্ষা করছেন তখন অনেক লম্বা হয়ে যায়। প্রতিটি মুহূর্ত একটা গোটা দিনের মতো মনে হয়। ঠিক সেইভাবেই যদি কোথাও যেতে হয় তখন সময় দৌড়তে থাকে, প্রসন্নতার বয়ে যায় আর নিরাশায় থমকে যায়। এই সময় আপনাদের সাথে, আপনদের সাথে থাকলে সময়ের খেয়ালই থাকে না, আর শত্রুদের সাথে থাকলে সেই সময়ই খারাপ হয়ে যায়। কিন্তু এটাই কি সত্যি বাস্তব? না, সময় তো সময়ই হয়, নিজের গতিতে চলে সে। শুধু সেই গতির আভাস আমাদের মানসিক অবস্থা অনুযায়ী বদলে যেতে থাকে। তাই এই সমস্যা সময়ের নয়, আমাদের মানসিকতার। তাই নিজেকে খুশিতে রাখ খুশি রাখুন, অন্যকেও খুশি রাখুন। আগের সমস্ত ঘটনা ভুলে যান আর একটা উজ্জ্বল ভবিষ্যতের দিকে অগ্রসর হন। সময় সময়ই ভালো লাগবে। প্রেম করুন সবার সাথে, সময় সব সময়ই সুখেই কাটবে। রাধা রাধা। অগ্নি জীবনে খুব মহত্বপূর্ণ হয়। এই অগ্নি এই অগ্নি উজ্জ্বলতা হয়ে আমাদের জীবিত রাখে। কিন্তু ভাবুন, যদি এই উজ্জ্বলতা ক্রোধের অগ্নি হয়ে দিগ্ভ্রষ্ট হয়, তাহলে কি হবে? একটা ছোট্ট পাতা দিয়ে শুরু করে গোটা বনকে ছারখার করে দিতে পারে। ঠিক সেরকমই মানুষের ক্রোধের আগুনও অন্যদেরকে তো ভস্ম করেই, তার পূর্বে স্বয়ং নিজেকেই ভস্ম করে দেয়। তাহলে কি করা যায়? কি করে নিয়ন্ত্রণ করা যায় তাকে? উত্তর হলো, তাতে জল ঢেলে দিয়ে জলের মতো বইতে দিন একে। ঠিক সেইভাবে সূর্য যেমন নিজেকে, নিজের অগ্নিকে তেজ বানিয়ে আপনার কাছে পৌঁছে দেয়, এটাই পার্থক্য সূর্যের অগ্নির আর ক্রোধের অগ্নির মধ্যে। সূর্যের অগ্নি বিচ্ছুরিত হয়ে প্রতিফলিত হয়ে আসে, আর সেই জন্যেই তাকে তেজ বলা হয়। অন্যদিকে আমাদের ক্রোধের আগুনের কোনো সীমাই থাকে না। তাহলে নিজের অন্তরের শক্তিকে ক্রোধের আগুন বানিয়ে জ্বালাতে চান, নাকি উজ্জ্বলতা বানিয়ে বিচ্ছ বিস্তারিত করতে চান? সিদ্ধান্ত আপনার। রাধা রাধা। এই সংসার অনেকটাই বড়, আর আমরা তার কাছে অত্যন্ত নগণ্য। এই সংসারের অনেক মানুষ পাওয়া যায় যারা বোঝান যে এই সংসারটা কতটা বড়, কতটা অদ্ভুত, কতটা সুন্দর। আর এই সংসার রচনা করে পরমেশ্বর কত মহান এক কাজ করেছেন। কিন্তু আপনি এই জীবনে মাত্র কয়েকজন মানুষকেই পাবেন যারা এটা বলবেন যে এই সংসারে আপনি কতটা গুরুত্বপূর্ণ, আপনি কতটা অদ্ভুত। যদি আপনি তাদের সঙ্গে থাকেন তাহলে তারা নতুন কিছু সৃষ্টি করতে পারে, এই সংসারকে আরও কতটা পবিত্র করতে পারেন। তাই সংসারকে গুরুত্ব না দিয়ে সেই মুষ্টিমেয় কিছু মানুষকে গুরুত্ব দিন, কারণ তারাই হলো আপনার আপনজন আর আপনা আপনাকে সঠিক পথে চালিত করবে। মানুষকে তো বর্ষার স্রোতও বয়ে নিয়ে যেতে পারে, তাকে সাগরও ডুবিয়ে দিতে পারে, কিন্তু গঙ্গা জল সবচেয়ে বেশি শুদ্ধ, কারণ তার কয়েক ফোঁটা মানুষকে মুক্ত করে দেয়।
রাধা রাধা। তো ভিডিওটা কেমন লাগলো? যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার ও কমেন্ট করতে ভুলবেন না। আর এই চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করি পাশে থাকবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। ধন্যবাদ সবাইকে। আজকের মতো এ পর্যন্তই।